হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কিচেন অফ রাফারুহি, রাফারুহি রান্নাঘরে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার কাঁঠালের এঁচোড়ের একটি রেসিপি। এঁচোড়টা আজকে আমি রান্না করছি শোল মাছ শুটকি দিয়ে। অনেক সময় চিংড়ি মাছ দিয়েও রান্না করে, আজকে আমি নারিকেলের দুধও ব্যবহার করব। আমি হাতে বেশ কিছুটা সরিষার তেল নিয়ে এঁচোড়টাকে কেটে ধুয়ে নিয়েছি। এঁচোড়টাকে আমি হালকা ভাপ দিয়ে নিয়েছি। এবার একটি কড়াইতে দিয়ে দেব সেই শোল মাছ শুটকিগুলোকে। মাছগুলো এখন শুকনো অবস্থায় আছে। শুকনো খোলায় মাছগুলোকে খুব ভালোভাবে টেলে নিচ্ছি। নেড়ে চেড়ে মাছগুলোকে টেলে নিতে হবে। এরপর আমি মাছগুলো যখন ভালোভাবে টালা হয়ে যাবে সেই পর্যায়ে গরম পানির ভেতরে দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার ওই একই কড়াইতে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ তেল। যেহেতু এঁচোড় রান্না করছি তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে, তাই মোটামুটি মাপের একটু তেল দিয়েছি। এবার একে একে আমি দিয়ে দিচ্ছি তিন চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ রসুন বাটা, আরও আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ লাল মরিচ। যেহেতু আমি কাঁচা মরিচ ব্যবহার করব তাই আমি শুকনো মরিচের পেস্টটা একটু কম দিয়েছি। এবার এই কাঁচা মশলাগুলোকে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাটা মশলা অর্থাৎ কাঁচা মশলাগুলোকে প্রথমে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিলে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়। এই মশলাটা যখন কষানো হয়ে যাবে এবং মশলা থেকে তেল ছেড়ে দিবে সেই পর্যায়ে দিয়ে দিতে হয় গুঁড়ো মশলাগুলো। আমি একে একে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট ওয়াইজ দিবেন, কেউ লবণ কম খায় কেউ বেশি খায়। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এবং আরও দিয়ে দিব জিরার গুঁড়া। দিয়ে এবার মশলাটাকে আমি আরও ভালোভাবে নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাচ্ছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারুচিনি এবং কয়েকটা গোলমরিচ। দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে সেই ধুয়ে পরিষ্কার করে রাখা শুটকি মাছগুলোর সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মাছটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষাতে হবে এবং শোল মাছ শুটকিটা বেশ শক্ত হয়ে থাকে, সামুদ্রিক শুটকির থেকেও এগুলো বেশ শক্ত হয়, তাই সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। এবার আমি দিয়ে দেবো অল্প পরিমাণ পানি। প্রথমেই নারকেলের দুধ দিতে যাবেন না, তাহলে মাছটা সেদ্ধ হতে বেশি সময় নেবে। প্রথমে আমি এখানে হাফ লিটার মতো পানি দিয়ে মাছটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। যখন মাছটা সেদ্ধ হয়ে যাবে তারপরে আমি কষানোর সময়, মানে যখন আমি আবারও এঁচোড়টাকে কষাবো মাছের সাথে, তখন দিয়ে দেবো নারকেলের দুধ। এবার আমি মাছটাকে ঢেকে রান্না করছি যতক্ষণ পর্যন্ত না মাছটা ভালোভাবে সিদ্ধ হয়। এই তো ঢাকনা খুলে দেখছি মাছটা প্রায় সিদ্ধ হয়ে গেছে এবং মশলাটা টেনে এসেছে। এই পর্যায়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দেবো সেই হালকা ভাপ দিয়ে রাখা কাঁঠালের এঁচোড়গুলো। কাঁঠালের এঁচোড়গুলো ঢেলে দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই কাঁঠালের এঁচোড় বর্ষাকালে খেতে খুবই ভালো লাগে। যদিও এখন পাকা কাঁঠালও বের হয়ে গেছে, তারপরও এঁচোড়ও কোনো কোনো জায়গাতে আছে। আমি আমার শ্বশুরবাড়ি থেকে এই কাঁঠালটা পাঠিয়েছি, সেটাকে কেটে রান্না করছি। এবার কাঁঠালটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব যে নারকেলের দুধটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটা। কাঁঠালটা যেহেতু আগে থেকে অনেকটা সিদ্ধ করা আছে, তাই খুব বেশি পানি দিতে হবে না, আমি পানি ইউজ করছি না। এখানে নারকেলের দুধটা দিয়ে কাঁঠালটাকে ঢেকে রান্না করছি। যেহেতু এটা একটু গ্রেভি টাইপের হবে, তাই খুব বেশি নারকেলের দুধেরও প্রয়োজন হবে না। এই তো আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, মনে হচ্ছে কাঁঠালের সমস্ত অংশ সিদ্ধ হয়ে গেছে। আমি অল্প কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি নামানোর আগে আগে। কাঁচামরিচ দিলে ফ্লেভারটা ভালো আসে, আর যেহেতু আমি মরিচ বাটাটা কম পরিমাণে ব্যবহার করেছিলাম। এই কাঁঠালের এঁচোড় রান্না শুধু খেতেও খুব ভালো লাগে, আবার পোলাওর সাথে, সাদা ভাতের সাথে, সব কিছুর সাথেই খাওয়া যায়। কোন কোন অঞ্চলে এইভাবে রান্না করেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপি দেখে যদি কারোর ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক কমেন্ট শেয়ার আমার অনেক বেশি প্রয়োজন। আশা করি সবাই সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে চোখ রাখবেন। আসসালামু আলাইকুম।